মাসিকের পাঁচ দিন আগে বুঝুন গর্ভধারণের লক্ষণ। আপনি কি জানেন মাসিকের পাঁচ দিন আগে বুঝে ফেলা সম্ভব যে আপনি গর্ভবতী কিনা? হ্যাঁ, ঠিকই শুনেছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেই প্রাথমিক লক্ষণগুলো সম্পর্কে যা আপনাকে এই বিষয়টি বুঝতে সাহায্য করবে। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে থাকবে গুরুত্বপূর্ণ তথ্য এবং কিছু টিপস। আপনাদের সবাইকে স্বাগত। চলুন শুরু করি। এক নাম্বার হলো, গর্ভধারণ নারীদের জীবনের একটি বিশেষ সময়, কিন্তু অনেক সময় আমরা বুঝতে পারি না যে এই সুন্দর যাত্রা শুরু হয়েছে কিনা। মাসিকের দিন আসার আগেই কিছু ছোট ছোট ইঙ্গিত আপনার শরীর আপনাকে দেয়। আসুন জানি সেই লক্ষণগুলো। দুই নাম্বার হলো লক্ষণগুলো বিশ্লেষণ করি, চলো। এক নাম্বার হলো বমি বমি ভাব বা বমি। অনেক মেয়ে মাসিকের কয়েকদিন আগে হঠাৎ বমি বমি ভাব বা বমি অনুভব করতে পারে। এটি প্রাথমিক গর্ভধারণের একটি প্রচলিত লক্ষণ। দুই নাম্বার হলো স্তনের সংবেদনশীলতা। আপনার স্তন যদি আপনার সাধারণ সময়ের তুলনা বেশি সংবেদনশীল মনে হয় বা ব্যথা অনুভব করেন, তাহলে এটি গর্ভধারণের একটি ইঙ্গিত হতে পারে। তিন নাম্বার হলো ক্লান্তি। হঠাৎ করে নিজেকে খুব ক্লান্ত লাগলে অবাক হবেন না, আপনার শরীর তখন অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। চার নাম্বার হলো মুড সুইং। আপনার মন যদি অকারণে ভালো মন্দ হয়ে যায় বা আপনি হঠাৎ খুব ইমোশনাল হয়ে পড়েন, সেটিও একটি লক্ষণ হতে পারে। পাঁচ নাম্বার হলো হালকা রক্তপাত বা স্পটিং। মাসিকের আগে যদি খুব হালকা রক্তপাত দেখা দেয়, সেটি ইমপ্ল্যান্টেশন ব্লিডিং হতে পারে। এটি অনেক মহিলার ক্ষেত্রে ঘটে। গর্ভাবস্থার প্রাথমিক লক্ষণগুলো সাধারণ মাসিক ডেটের পাঁচ থেকে সাত দিন আগে অনুভূত হতে পারে। এখানে কিছু সাধারণ লক্ষণ দেওয়া হলো যা গর্ভবতী হওয়ার পূর্বাভাস দিতে পারে। ব্রেস্ট সোজিং বা কোমলতা। স্তন বড় হয়ে যায় এবং আরও কোমল হয়ে ওঠে, যা গর্ভ অবস্থার প্রথম লক্ষণ হতে পারে। বিভিন্ন ধরনের মুড সুইং, হরমোনের পরিবর্তনের কারণে মুডের দ্রুত পরিবর্তন দেখা যেতে পারে।
ম্যাথিং বা বমি ভাব। গর্ভাবস্থার প্রথম কিছু সপ্তাহে বমি বা নন ইউজ অনুভব হতে পারে, বিশেষত সকালে। খাবারের প্রতি অদ্ভুত আকর্ষণ বা অজ্ঞানতা। কিছু খাবারের প্রতি আকর্ষণ বা তেমন কিছু খাবার থেকে বিরত থাকার প্রবণতা দেখা দিতে পারে। এনার্জি লেভেল কমে যাওয়া, হরমোন পরিবর্তনের কারণে ক্লান্তি অনুভব হতে পারে। পেলভিক অঞ্চলে অস্বস্তি বা অল্প ব্যথা। গর্ভাশয়ের প্রসারিত হতে থাকার কারণে কিছু অস্বস্তি বা ব্যথা অনুভূত হতে পারে। লঘু তলপেট ব্যথা মাসিক শুরুর আগের ব্যথার মতো অনুভব হতে পারে, কিন্তু তা সাধারণ আলাদা হয়ে থাকে। প্রচুর বা কম পেশাব করা। গর্ভ অবস্থার কারণে মূত্রথলির উপর চাপ পড়লে আপনি বেশি পরিমাণে প্রস্রাব করতে পারেন। এগুলো সঠিক গর্ভধারণের লক্ষণ হতে পারে, তবে নিশ্চিত হওয়ার জন্য গর্ভধারণের পরীক্ষা করানো সবচেয়ে ভালো। সতর্কতা এবং টিপস। এই লক্ষণগুলোর ভিত্তিতে নিশ্চিত হওয়ার জন্য অবশ্যই ডাক্তারি পরীক্ষা করুন এবং প্রয়োজনে হোম pregnancy টেস্ট ব্যবহার করতে পারেন। এই ভিডিওটি যদি আপনার জন্য উপকারী মনে হয় তাহলে লাইক দিতে ভুলবেন না। আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্টে জানান, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, কারণ এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিও আমরা নিয়ে আসব। ধন্যবাদ। আপনার জীবনে আরও সহজ ও সুন্দর করতে আমরা সবসময় আছি আপনার পাশে। আমাদের চ্যানেলে পরবর্তী ভিডিও দেখা দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।